হ্যাঁ
ডাবল, আরো ডাবল, হ্যাঁ এই ডাবল, হ্যাঁ এই আর খারা
দাঁড়া বেটা কই লরো ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান, আপনি
এইটা নামার লইবে না তো, দুইটা একটা।
আমরাও দেখি, আমরাও দেখেন, আমরাও দেখি,
ডাবল ডাবল ডাবল, হ্যাঁ ডাবল, এই বাইক মতো ডাবল দেন।
আপনি এই বান্ধনটা হয় নাই।
এখন এই পা বানলে এবারে গরু দরব।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ সমান করেন, সমান, দোনোটা সমান করেন।
আরো পেছন, আরো পেছন
দেন। এই রশিটা উপরে উঠে দেন ভাই, রশিটা উপরে উঠে, হ্যাঁ হ্যাঁ টান দেন।
আরো পেছায় লোক,
আরো পেছায় লোক।
দড়ি খুলে
না, দাঁড়াও, শুয়ে লোক, শুয়ে লোক।
আর ওই চিপাটার মধ্যে নিছেন কেন?
এই বান্ধেন, আরো বান্ধেন, সবাই বান্ধেন।
সবাই আস্তে এদিকে, এটা খোলা না।
এই গাড়ি দিকে আন, গাড়ি দিকে আন।
গাড়ি দিকে, গাড়ি
গরু ঘুরবে, গরু ঘুরবে।
গাড়ির এদিকে আয় না কেন মিয়া? ওদিকে খালি টানাটানি করেন।
চালা তো নাই
ভাই, ভাই সব খুলুন ভাই।
না না, খুললেন না, খুললেন না, খুললেন না, রশি ছিঁড়ে আছে। দিতেছে, হ্যাঁ, ঠান্ডা মাথায় দেখ।
দিতে তাড়াহুড়ো করার দরকার নেই।
ব্যথা দিও না গোড়ারে।
ব্যথা ব্যথা দরকার নেই।
বান্ধন দিয়ে দেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
এই ইয়াটা কাইটা ফেলো।
এটি কাটেন, এটি কাটেন তাড়াতাড়ি।
চাকু আছে নি? চাকু, চাকু।
ছোট চাকু নাই?
ওই ছোট চাকু।
ছোট চাকু দিলাম। করেন না ভাই, আমার উপরে দিয়ে ফালাই দিছেন।
আবার কি করলেন?
এই চাউল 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 চাউল।
আবার কি করলেন?
দে দে দে, সাইড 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 সাইড, দাঁড়ান দাঁড়ান, চাকু ইয়া কাটিয়ে নে, কাটিয়ে নে।
ফালান।
এদিকে এক কাটে।
থাকুক, রশিটা কাটেন না, এদিকে চাপটা ধরতে পারবেন।
এই রশিটা দাও। এদিকে টান দাও, এদিকে টান দাও, টান দাও।
আরে কিচ্ছু না, দাঁড়ান। আরে
গরুটা হালাই দিলাম।
হ্যাঁ,
না এদিকে বান দিলাম। আগে বান দিয়ে টান দিবেন।
ওরা তো সোহেল ভাই একাই ধরতে পারবেন, মারতে পারবেন না?
এইটা দিয়ে ধরো।
হ্যাঁ, পরেন বইয়া, এটা পরেন বইয়া।
এইটা টান দাও। নোয়াইছি না, নোয়া ছাড়া
দেখেন মাংস মাটিতে জানাবো।
মাটিতে বাজবে না।
না,
ধোয়া আছে।
কাকা ভালো আছেন?
আসেন খাইলে।
এখানে আসলে প্রফেশনাল কষাই নাই, এখানে শ্বশুর বাড়ির ছাদ এটা। তো আমরা আনপ্রফেশনাল কসাই, এই যে এখানে কাকা আছে আর আরেকজন আছে, তো ওনারা দুইজন মিলে চামড়া ছাড়াচ্ছে আর আমি একটু কোপাকুপি করতেছি আর কি শখ করে। এটা আসলে প্রফেশনাল কসাই থাকলে এটা করা যায় না, আমার এটা খুব প্রিয় কাজ এই আর কি। আর এই যে আমার শের খান এখানে, আর এখানে হচ্ছে ছোট ভাই।
খাটটা দিকে নিয়ে এলাম।
তো আপাতত করতে থাকি।
হ্যাঁ সোজা এই কাজটা আপনি
দিয়া হ্যাঁ পরে ইয়ে ধরে
এটা
আঙ্গুল দিয়া ভাত খাই না কাকা, আমরা তো যাইবা যখন আমি
করতে পারবো, আমি করে দেবো।
কাজ একটা করা তাহলে সেখানে যদি ডাক করে তাহলে
একটা বটি আর এই যে একটা ইয়ে ফিরি নিয়ে আসো তো।
না, আপনি যে কাজটা করছেন ভাই, এটা কি ওনারা দেওয়া যায় না? দাও দাও, ওখানে নাই কাজ নয়, এখানেই আসবো।
এখানে কাজ নাই, শেষ।
এটা শুনেন,
হালকা হালকা করে, হালকা করে
এটা তো জোরে জোরে মারলে পুরো গুঁড়া গুঁড়া হয়ে যাবে।
আমার কামায় বসে
মাংস কাটাকাটি চলতেছে, এখানে ছোট ভাই, ওখানে শের খান। আমাদের চাটাই হচ্ছে এটা।
এটার একটু ভাই আপনি এই হাড্ডিগুলো একটু এদিকে টান দেন।
আর আমি আর কি এখান থেকে বাসায় অলরেডি কিছু দিয়ে আসছি, বস্তায় ভরতেছি।
তুমি করো না, এত কাজে আছে।
আর
ইয়া ওই আপনার তো হাত কাটা, ওই ইয়াটারে এটার পাশে
এইদিকে শের খানের মাংস মাপামাপি চলতেছে, একটা আইডিয়া দিতে পারবো যে কতটুক meat হয়েছে।
কয়টা হয়েছে?
আর এদিকে হচ্ছে আমার ভুড়ি, মানে সরি ছোট ভাইয়ের ভুঁড়ি এখনো, এই যে দেখেন ডিওর্ম করি নাই তো আমি, মানে লাস্ট মোমেন্টে ভাবছি যে এখন ডিওর্ম করলে 10-15 দিন ছিল আমার কাছে, আমি ভাবছি যে করলে যদি উইক হয়ে যায়, যে ডিওর্ম না করার ফল হচ্ছে এটা, এগুলো হচ্ছে ফিতা কৃমি বলে, আর এই জন্য কৃমির ট্যাবলেট লাগে।
পাশে এখন তো জায়গা হইব না, তো উঠে
এবার আদিক দিয়ে গেলে আবার এক হয়ে যাবে। আরে বাবা তিন মানে যা
হয়েছে না পাশে, এখন আবার 10 করে উড়াও।
এখন ছোট ভাইয়ের রান কাটা হইতেছে, রান্না ঠ্যাং।
লেখে রান না।
কয়টা দিতে পারেন খালি মনে রাখলে এত দরকার নেই।
কয়টা করে
কেউ আছে, এটা হচ্ছে আমার শ্বশুর আব্বা তার নাতির জন্য আনছিল, তো এটাও কোরবানি করতে হবে। গরুটা একটু শেষ হলে তারপরে করবো। হ্যাঁ মামা, দেখি। আব্বু এখন যাওয়া যাবে না।
হ্যাঁ,
বাসায় দিয়ে
দিয়ে আব্বা,
বাইক আছে, বাইক আছে কাছে। ও তাহলে তো বাইক দে।
আব্বা
এখন কি সবগুলা 3 কেজি করে হয়েছে?
প্রথম কোরবানির ঈদ কেমন লাগে বাবা?
আচ্ছা,
এই গুরু এইগুলো
ভালো ভালো ভালো।
এটা কি?
হাতে দিয়ে
এটা আতা না মিলান?
কেমন লাগে? ওই যে ভালো লাগে না? ওই যে দেখো গরু জবা করে। আরে
ও তেলটা মাপতে, তেলটা প্রধানত কতটুকু হয় এখানে?
মগজটা সাবধানে বের করেন।
ওইটা থাকুক, ওটা না দিকে লাভ নেই তো। তেলটা ইয়া করেন, তেলটা ইয়া করে ভাগ করে প্রত্যেক ইয়ারতে দিয়ে দেন না, আরে আরে সাথে দিয়ে দেন।
আরে এই ইটা মস্তকটা
হ্যাঁ হ্যাঁ,
চর্বি কতটুকু?
মস্তক 15 কেজি কত দেখ?
মস্ত তো থাকবে না,
15 কেজি 300, তার 15 কেজি 300
15 কেজি 300।
মস্ত 250 গ্রাম হইব।
350 গ্রাম।
আচ্ছা, 15 কেজি।
কত?
আরে ভাই 3 কেজি করে দাও, পরে একটু উঠে লইন।
না, ও আচ্ছা, সবগুলো 3 কেজি করে দিছে।
এই সাবধান কাকু, সাবধান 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 সাবধান।
ভাই
ওই ইয়া সমান ইয়া বা সমান ভাই আটিগুলোর ওইটার ইয়া দেন।
এই কোনাটা ছাড়ান।
মিলাইছে তো, আটি মিলাই নইছে, শোনেন আটি মিলাই নইছে।
হ্যাঁ ঠিক আছে, ওটা
এই বেরো যাচ্ছে। আবার একটা ছুরি নেন, চাকু নেন।
তাহলে ওই অন্য নদী নদী
ছোট ভাইয়ের মগজ নিয়ে কাকা ঝামেলায় পড়ছে।
ওটা মাপের, এটা নাই, অসুবিধা নেই। দাও তুমি এটা দাও, মাঝখানটা কোপ দিয়ে দাও।
গলায় না, হ্যাঁ কাকা
হ্যাঁ বাস হইছে,
না, এখনো ধরে নাই কাকা।
আরে মশলা ভাই
চান্দেন।
না, দাঁত তুললে
দাও দাও দাও, কোনটাতে নিছো? দাও, এটা নিছো, এটা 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 দুইটা, এটা
ইয়া করেন। আমার এই মগজটা বের করার সময় খুব মানে ইয়া লাগে। ইয়া
400 কেজি হলে 6 মণ।
হ্যাঁ 424।
এই যে 40 বাদ যাইব 100 কেজিতে, তো 40 বাদ গেলে তো এই হিসাবে তো ঠিকই আইতাছে।
কোনটা দিছেন মনে আছে? এই দুটাই।
তো 60% বলছি না আমি।
আমি সিরিয়াল আমার
ও ইয়া না, বরাবর 400 ছিল না তো, 410 কেজি ছিল।
না না, 400 রুপেই তো।
শেরখানের মাথার শিংটা এখানে, এটা দিয়ে কত যে গুতা দিতে গেছে আমাকে হিসাব নাই। ওই যে ইয়ার এই সাইডের দাগগুলা, মানে এই জায়গাটা মসৃণ, এটা হচ্ছে যে পাইপগুলা লাগানোর পরে এটা দিয়ে ঘষে ঘষে মসৃণ বানায় ফেলছে। অনেক গুতা খাইছি, আর মিস করবো শেরখানকে, অনেক দিন ছিল। আর এরকম আরেকটা শেরখান আসবে ইনশাল্লাহ, আল্লাহ চাই। আল্লাহ এদেরকে মানুষের কল্যাণের জন্য, ভোগের জন্য সৃষ্টি করছেন, তো ওরা তাদের ডেস্টাইন প্লেসেই আছে ইনশাল্লাহ, আর ভালোই আছে। তো এই সবার জন্যই খারাপ লাগে, সবাইরই মিস করতেছি। আর সবাইকে ফোন দিছিলাম, মাখনকে যে নিছে, মাখনের জন্য বেশি খারাপ লাগে। সুলতান তো হাট থেকে সেল হয়েছে, ওনাদের অ্যাড্রেস জানি না, জানলে হয়তো ফোন দিতে পারতাম। আর কাকে ফোন দিছি, মালাই ফোন দিছি, মালাই নাকি অনেক ঝামেলা করছে, মাখনও নাকি অনেক ইয়া করছে। মাখনের যে কাজ নিছেন, মাখনকে যে নিছেন উনি বলছেন যে এর গায়ে তো অনেক শক্তি। তো যাক, সবাই ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই ভালো আছে। এর মাংস এখানে হচ্ছে একটা বস্তা নিছি, এখানে আছে 15 কেজি 800 সামথিং। আর বাসায় একটা রেখে আসছিলাম, ওটা ছিল হচ্ছে 20 কেজি সামথিং। বাসায় লেখা আছে, আমি পরে দেখাচ্ছি। তো 15 আর 20 এখানে হচ্ছে, একটু লিখে রাখি, পরে আমার সুবিধা হবে এই জন্য। এখানে হচ্ছে 15 কেজি 808, আর সরি 15 কেজি 800, আর ওখানে হয়েছে 20 কেজি। ওকে, হয়েছে 4 কেজি 284 লিখি।
হ্যাঁ, ওইটা একটা হাড্ডি একটা ওই হাতটা বলটা এদিকে দিয়ে দেন।
এই পর্দা টর্দা এগুলো অ্যাড করা লাগবে না, আপনি ওই যে ওই যে ওই যে ওই চর্বিটা, এই যে হ্যাঁ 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 এই চর্বিটা দেন, দেন হয়েছে।
মনির ওই ইয়া করো তো, ওই যে নিচের একটা বল নিয়ে এসো তো তোমার।
ওগুলা লাগবে না, ওগুলা লাগবে না। এখানে হয়েছে 1 কেজি 200, হয়েছে বরাবর 9 কেজি 28 গ্রাম।
হ্যাঁ, বুড়িটা এনে নিয়ে আসেন, বুড়িটা এনে পাঁচটা বাকি রাখুন।
4 কেজি 28।
আচ্ছা, মাথার মাংস পাইলাম 4 কেজি 28 গ্রাম। আচ্ছা, তারপরে এখনো এটা বাকি আছে, লিখে নেই। এখানে আমি আর কাকা সাইজ করে ফেলবো ইনশাল্লাহ। ওই যে
আরে জোর নিজের
কাকার বিড়ি থাকবে, যত ঝামেলার কাজ হবে তার বিড়ি আরো তত বেশি লম্বা হবে।
এখন ধরেন যে আপনারা ভাই ইয়ে তো ইয়া
আরো কিছু হাড্ডি হয়েছে 15 কেজি 300 গ্রামের মতো,
তাহলে আমাদের মোট কত হইলো? 700।
হয়েছে 1 কেজি 200 গ্রাম। আচ্ছা এগুলা যদি বাদ পড়ে তাহলে 1 কেজি ধরলাম আর কি। এই দেখেন আমার অবস্থা, পুরা লোড করে নিয়ে যাইতেছি বাসায়। আর এই হচ্ছে স্কুটার চালানোর মজা, সেটা যদি বার্গম্যান হয় সুজুকি তাইলে তো কথাই নাই। তার মধ্যে সংসার নিয়ে চলা যায়। প্রায় এখানে কত 1 মণ 2 মনের কাছাকাছি জিনিসপত্র, 2 মণ না 1 মনের বেশি জিনিসপত্র, 1.5 মণ জিনিসপত্র আছে। আপাতত এখানে আমরা মাংস ভাগাভাগি করতেছি, উনি কাজ করতেছে, এই জন্য আমি মাংসতে নাড়া টাড়া দিচ্ছি আর কি। আর এটা হচ্ছে আমার মার বিখ্যাত, মার বিখ্যাত না, আমাদের বাড়ির দিকের আর কি, ঢাকার ওরা খায় কাটা মশলার মাংস আর কি, একটু সাদা সাদা হয় এবং এটা বেস্ট। আমি এরকম মাংস আর কোথাও খাই না, এটা শুধু আমার মাই রাঁধে, আর শুধু ঈদের সময় রাঁধে, অন্য কোনো সময় মা এটা রেঁধে দেয় না। যাই হোক, আমি আর কি এখন গরু টরু কাটাকাটি করে এখন আবার রান্না বান্নায়ও হেল্প করতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আমার ছেলের প্রথম কোরবানির ঈদ। আর আপাতত সে এত মাংস দেখে মানে ব্যাপারটা আর কি বোঝার চেষ্টা করতেছে। এই, তুই না মাংসের দিকে তাকাইছিলি, এখন আবার ক্যামেরা দিয়ে ক্যামেরার দিকে তাকাচ্ছিস।